জনপ্রিয় হলিউড তারকা টম হল্যান্ড বর্তমানে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে সিনেমার কাজে ব্যস্ত। এরই মধ্যে জানালেন নিজের অসুস্থতা সম্পর্কে। দীর্ঘদিন ধরে ডিসলেক্সিয়া ও এডিএইচডির মতো বিরল রোগে আক্রান্ত তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রোগ দুটি নিয়ে কথা বলেন এই অভিনেতা।
ছোটবেলায় এই তারকার ডিসলেক্সিয়া যখন ধরা পড়ে তখন তার বয়স মাত্র সাত। স্পাইডারম্যান তারকা টম হল্যান্ড জানান, কোনো লেখা বানান করতে গেলে তাকে বড় অসুবিধায় পড়তে হয়। যদিও বাবা মায়ের উৎসাহই তাকে সবসময় সামনে এগোতে সাহায্য করেছে। তিনি নিজেও এ বিষয়ে অন্যদের উৎসাহিত করেন, যা ডিসলেক্সিয়া আক্রান্ত ব্যক্তিদের ভিন্নভাবে চিন্তা করতে শেখায়। সম্প্রতি Binodon ভিত্তিক ওয়েব পোর্টাল আইজিএনকে দেয়া এক সাক্ষাৎকারে ডিসলেক্সিয়া ও অ্যাটেনশন ডেফিসিট ও হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার নিয়ে কথা বলেন টম। কখনো কখনো এই রোগ দুটি তার কাজে ব্যাঘাত ঘটায়, তখন সেই বাধা কিভাবে কাটিয়ে ওঠেন এ বিষয়েও কথা বলেন তিনি।
আমার এডিএইচডি আছে এবং আমি ডিসলেক্সিয়াতে আক্রান্ত। মাঝে মধ্যে কেউ যখন আমাকে শূন্য ক্যানভাস দেন তখন আমি কিছুটা ঘাবড়ে যাই। কখনো কখনো চরিত্র ফুটিয়ে তোলার সময়ও এ ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়।
এই ধরনের অসুখের চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার ক্ষেত্রে সুপারম্যান তারকার ভাষ্য,
একজন তরুণ কিংবা প্রাপ্তবয়স্ক যাই হন না কেন, এমন কিছুর সঙ্গে নিজেকে সম্পৃক্ত করুন যা আপনাকে সৃজনশীল হতে বাধ্য করে, বৃত্তের বাইরে গিয়ে ভাবতে বাধ্য করে ও পরিবর্তন আসে। আমি মনে করি আমরা যত বেশি এ ধরনের কাজ করব ততই ভালো।
শেখার অক্ষমতা বানানো পড়ার ওপর প্রভাব ফেলে। এই সমস্যার সঙ্গে সবচেয়ে বেশি লড়াই করতে হয় অভিনেতাকে। দুই হাজার তেইশ সালেও এক পডকাস্টে হাজির হয়ে নিজের ডিসলেক্সিয়া সম্পর্কে জানিয়েছিলেন টম। বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে টম সে সময় আরও বলেছিলেন,
It's really just my spelling. I mean, honestly, Just that, yeah.
বানান করা আমার জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা।
You know, like I, those sort of games that you play at Christmas.
স্কুলে আমি কঠোর পরিশ্রম করেছি, খুব বেশি ভালো করতে পারিনি, কিন্তু বাবা মা আমাকে বলতেন যতটা পারা যায় সর্বোচ্চ চেষ্টা করো।
Have you ever played um the one where you have to write down the answers? The, it's oh, such a good game. Basically, a game where someone will read out.
গত বছরের ডিসেম্বরে অভিনেত্রী জেন্ডায়ের সাথে বাগদান সেরেছেন টম হল্যান্ড। বর্তমানে এই তারকা দম্পতি প্রখ্যাত নির্মাতা ক্রিস্টোফার নোলানের the Odyssey O Daniel ক্রেটনের স্পাইডারম্যান brand new day সিনেমার কাজে ব্যস্ত সময় পার করছেন। Mario Sen, Showbiz Tonight.